Hello বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি একদম সহজ উপায়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটা মাছের ঝোল। সেটা ছোট বড় যে কোনো মাছই ব্যবহার করা যেতে পারে, তবে আমি আজকে ইউজ করছি আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় কাতলা মাছ। এই রেসিপিটাকে কাতলা মাছের লাল ঝোল বলে আমি নাম দিয়েছি। দেখতেও লালই হয়েছে, খুবই দারুণ খেতে এবং একদম ফাইভ টু টেন মিনিটসে এটা তৈরি হয়ে যেতে পারে। প্রথমেই মশলার পেস্টটা বানিয়ে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটা কাঁচা লঙ্কা এবং অল্প পরিমাণ আদা। সঙ্গে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। অল্প পরিমাণ জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। এই রেসিপিটা সেরকম ঝাল না হলেও চলে। এবার কাতলা মাছ যেটা আমি বাজার থেকে কিনে এনেছি সেটাকে আগে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বাস কয়েকটা পিস ধুয়ে নিলাম, বাকিগুলো আমি পরের রেসিপির জন্য রেখে দেবো। পিসগুলোকে ভালোভাবে জল ছাড়িয়ে একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব এবং সঙ্গে সঙ্গে গরম তেলে একটার পর একটা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে দিলাম। বাস কিছুক্ষণ পরেই হালকা আমি ঢাকাটা তুলে দেখতে পাবো যে মাছের একটা পিঠ ভালোভাবে লাল ভাজা হয়ে গেছে। তারপর ওই পাশটা উল্টে আবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিড টু হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো। এইভাবে মাছটা যদি ভাজা হয় তাহলে মাছটা খুব ভালোভাবে এবং খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের তৈরি, যেখানে আমি একটু মডিফিকেশন করেছি। তারপর আলটিমেট রেজাল্টটা কিন্তু আমার শাশুড়ি মায়েরও অসাধারণ লেগেছে। মাছটা যে তাওয়াতে ভাজছি সেটা আমার ঘরের খুবই ঐতিহ্যবাহী তাওয়া, যেখানে আমি সবসময় মাছ ভাজা একদম কমফোর্টেবলি করতে পারি। যথেষ্ট পুরনো এবং যথেষ্ট সলিড তাওয়াটা, তাই আমি সবসময় মাছ ভাজাটা এই প্যানটাতে করতে খুব কমফোর্টেবল ফিল করি। মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে সবকটা মাছের পিসগুলোকে আমি গরম তেল থেকে নামিয়ে নেব। এবার যেটা করব, তেলের পরিমাণটা কমিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা। নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো মশলার পেস্টটা। বাস গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো এবং কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে এবং সম্পূর্ণরূপে জলটা শুকিয়ে মশলাটা ড্রাই হয়ে যায়। দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। ভালোভাবে কষে গেলে মশলাটাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে অনেকটাই জল ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামই রাখলাম। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি, ঢেকে দেবো। ঢাকা তুলে তার মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা মাছের পিসগুলো। আরও একটু পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি এবং নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে তার মধ্যে সবার শেষে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা এবং অল্প পরিমাণ ধনেপাতা কুচি। আর একটু লো ফ্লেমে কিছুক্ষণ কুক করব, তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেছে কাতলা মাছের পাতলা ঝোল। সার্ভ করব গরম গরম ভাতের সাথে। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। এটা নিশ্চয়ই ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।